যদি আপনি শেয়ার মার্কেটে ট্রেডিং করে ইনকাম করতে চাইছেন, তাহলে আমি আপনাকে বলবো এই ভিডিওতে 5টি শেয়ার মার্কেটের টপ সিক্রেট কিংবা গোপন সত্য, যেটা যদি আপনি না জানেন তাহলে আপনার সামনের দিনে ট্রেডিং করে ইনকাম করে দূরের কথা, উল্টে অনেক loss হবে। এটার কারণ ট্রেডিং এর 80% psycology র উপর চলে আর 20% চলে স্ট্র্যাটেজির উপর। যদি আপনার ট্রেডিং psycology টা জানা থাকে তবে আপনি কখনোই ট্রেডিংকে ভয় পাবেন না আর আপনি একটা সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। নাম্বার 1 পয়েন্ট, ট্রেডিং হচ্ছে একটা ব্যবসার মতো। ব্যবসায় যেমন আপস ডাউন থাকে, মানে loss কিংবা লাভ থাকে, ঠিক ট্রেডিংয়েও loss কিংবা লাভ থাকবে। কিন্তু 90% মানুষ ট্রেডিংয়ে loss বিশাল বড় করে, তার একটাই কারণ, ডিসিপ্লিন থাকে না তার স্ট্র্যাটেজির উপর এবং তার রিস্ক ম্যানেজমেন্টের উপর। তো ওই কারণে যদি আপনি ট্রেডিং করে লাইফ টাইম ইনকাম করতে চান, তাহলে আপনাকে যে স্ট্র্যাটেজি শেখাবো সেই স্ট্র্যাটেজির সঙ্গে আপনাকে স্ট্রিক্ট থাকতে হবে এবং যে রিস্ক ম্যানেজমেন্ট আপনাকে শেখাবো সেই রিস্ক ম্যানেজমেন্টের সঙ্গে আপনাকে সবসময়ের জন্য থাকতে হবে। কারণ প্রত্যেকটা জিনিসের নিয়ম থাকে, আপনি কখনো রাতারাতি কোটিপতি হতে পারবেন না ট্রেডিং করে। ট্রেডিং হচ্ছে মাল্টিপ্লিকেশন অফ মানি। যেমন ব্যবসা করতে গেলে টাকা লাগে, তেমনই ট্রেডিং করতে গেলেও কিছু টাকা লাগবে। আর ওই টাকাটা কোত্থেকে আসবে? আপনার একটা স্টেবল জব থেকে। সেটা আপনি করতে পারেন কোনো 9 to 5 job, কিংবা আপনি কোনো ব্যবসা করতে থেকেও টাকাটা আনতে পারেন, দিয়ে আপনি ট্রেডিং এর জন্য ব্যবহার করতে পারেন। তারপরে ওই টাকা থেকে ধীরে ধীরে করে আপনি টাকাটা বাড়াতে পারেন। কিন্তু ওটা তখনই করবেন, এটা আমি আপনাকে বারবার বলছি নাম্বার 1 পয়েন্টে, যখন আপনার যে স্ট্র্যাটেজিটা আপনি শিখছেন বা শিখেছেন বা আমি আপনাকে শেখাবো, ওই স্ট্র্যাটেজি ব্যাক টেস্ট করুন, প্র্যাকটিস করুন এবং যে রিস্ক ম্যানেজমেন্টের শিট দেবো সেটা মেনটেন করুন। তারপরে আপনি যেটা অরিজিনাল ভাবে ট্রেডিং করবেন। কারণ আমি কখনো চাইবো না আমার মতো আপনিও ভুলটা করুন। তাই কারণে প্রথম শিখুন, প্র্যাকটিস করুন, তারপরে ট্রেডিং এ অ্যাপ্লাই করুন। নাম্বার 2 পয়েন্ট, ট্রেডিং এ কখনো 100% শিওর হওয়ার আপনাকে কখনো প্রয়োজন নেই। কারণ মার্কেট এক্স্যাক্টলি কি করবে সেটা আপনিও জানেন না, কিংবা কেউই জানে না যে মার্কেট সামনের দিকে কেমন হবে। কারণ মার্কেট মানে প্রাইস is supreme, price এর উপরে কেউ কখনো নেই। এটা বলার কারণ, যদি আপনি মার্কেটে কখনো ট্রেডিং করে থাকেন কিংবা সামনের দিনে করেন, তাহলে আমার এই কথাটা আপনি মিল পাবেন। তাহলে কি, যদি আপনি মার্কেটে কোনো একটা ট্রেড নেওয়ার পরে, ঠিক সেল কিংবা বাই করার পরে যদি আপনার মনে প্রচুর ভয় লাগে কিংবা আপনি খুব ইমোশনাল হয়ে পড়েন বা আপনি খুব লোভ করেন, তাহলে তখন আপনার এই যে ইমোশন 1% বা একটুখানিও মার্কেটের উপর কোনো প্রভাব ফেলবে না। আপনি যতই যা করুন না কেন, যখন আপনি ট্রেড নিয়ে ফেলবেন, মার্কেট মার্কেটের মতো চলবে। কারণ ইমোশন কখনো মার্কেটকে প্রভাবিত করেন না। আপনার কাজ আপনি স্ট্র্যাটেজি মেনটেন করে রিস্ক ম্যানেজমেন্ট করে আপনি ট্রেড নিয়েছেন, ব্যাস এনাফ।
আপনি ভয় পেলেন কিংবা আপনি আনন্দে লাফালেন প্রফিট হচ্ছে, ওটা কোনো কিছু ম্যাটার করবে না। আপনি আপনার টার্গেট অ্যাচিভ হবেন, আপনি বা আপনার লাভ হয়ে গেলে আপনি খুশি, যদি loss হয় তাহলে আপনি ওখান থেকে কিছু শিখতে পারবেন এবং ওই যে শেখাটা চেষ্টা করবেন যাতে এটা আরো বেটার করতে পারেন, নেক্সট টাইম এই ভুলগুলো যাতে না হয়, দিলে আপনি ট্রেডিং স্কিলটায় অনেকটা ইমপ্রুভমেন্ট নিজেকে করতে পারবেন। নাম্বার 3 পয়েন্ট, মার্কেটে যদি আপনি লজিক্যালি ট্রেডিংটা করেন তাহলে দেখবেন আপনি কনসিস্টেন্স প্রফিট করবেন। কিন্তু আপনি যদি মার্কেটে আপনার ইমোশন নিয়ে ট্রেডিং করেন, আপনি হয়তো মাঝে মাঝে ট্রেডিংয়ে লাভ করতে পারেন, কিন্তু আপনি উল্টে loss করে যেতে পারেন, কারণ মার্কেটের প্রত্যেকটা মুভমেন্ট সবসময়ের জন্য আলাদা হতে থাকে। ধরুন আপনি একটা ট্রেড করলেন, ওই ট্রেডটা আগামী দিনেও গিয়ে একই ট্রেড আসবে তা কখনো নয়, কারণ মার্কেটের প্রত্যেকটা ট্রেড, প্রত্যেকটা মুভমেন্ট ডিফারেন্ট ডিফারেন্ট হয়। ওটার কারণে যদি আপনি মার্কেট থেকে রেগুলার বেসিসে ইনকাম করতে চান তাহলে আপনাকে তিনটে জিনিসের উপর স্ট্রিক্ট থাকতে হবে। নাম্বার 3 আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি, নাম্বার 2 আপনার রিস্ক ম্যানেজমেন্ট, এবং নাম্বার 1 যেটা আপনার psycology, মানে আপনার মাইন্ডসেট। আপনার মাইন্ডসেট যদি ঠিক না থাকে, আপনি যদি ইমোশনালি ট্রিগার হন এবং আপনি অ্যাগ্রেসিভলি ট্রেড নেন, আপনার সমস্ত ক্যাপিটাল এখানে উড়ে যেতে পারে, কারণ মার্কেটে অনেক কিছু হতে পারে। তাই কারণে এই বিজনেস খুবই স্কিলফুল একটা বিজনেস যাকে বলেন ট্রেডিং, তো এটাকে আপনাকে ইমোশন কন্ট্রোল করে শিখতে হবে প্রতি মুহূর্তে এবং আপনার স্ট্র্যাটেজির উপর স্ট্রিক্ট থাকতে হবে। কারণ দেখুন, মার্কেটে আপনি 20টা ট্রেড করলে হয়তো আপনার 5টা ট্রেড যাবে, loss যাবে, কিন্তু ওই loss টা লিমিটেড loss হওয়া উচিত এবং মার্কেটে যে loss হয়েছে এটা আপনাকে মেনে নিতে হবে। loss হয়েছে বলে আপনি অ্যাগ্রেসিভলি ট্রেড নেবেন এটা কখনো সম্ভব নয়। এটা একটা ভালো প্রফেশনাল ট্রেডারের কখনো লক্ষণ নয়। মার্কেটে টিকে থাকতে গেলে আপনাকে এগুলো কন্ট্রোল করতে হবে। নাম্বার 4 পয়েন্ট, ট্রেডিং এই স্কিলটায় আপনাকে নিজেকে ভালোভাবে জানতে হবে। অনেক ট্রেডার, বিশেষ করে নতুনরা, প্রায় নিজেকে জানার এই সহজ কারণটিকে গুরুত্ব দেয় না। ট্রেডিং হলো একজন ট্রেডারের ব্যক্তির প্রতিফলন। আপনার নিজস্ব লক্ষ্য এবং স্ট্র্যাটেজি অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। যদি আপনি অন্য কারোর স্ট্র্যাটেজি বুঝতে না পারা সত্ত্বেও অনুসরণ করেন, সাপোজ যদি আমি আপনাকে একটা স্ট্র্যাটেজি শেখাবো ওই চ্যানেলে, যদি আপনি বুঝতে পারছেন না তাও আপনি করতে আছেন, মানে স্ট্র্যাটেজি ফলো করে যাচ্ছেন বা অ্যাগ্রেসিভলি ট্রেড করছেন নিজের মতো করে, তাহলে আপনি আপনার কষ্ট উপার্জন করা টাকা হারাতে পারেন। কারণ আপনাকে জিনিসটা বুঝতে হবে, আর যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করতে হবে বা জানাতে হবে যে আমি বুঝতে পারছি না এই জায়গাটা। যদি আপনি জিনিসটা জানেন তাহলেই তো তখন আপনি ভালো করে করতে পারবেন। আমি একটা ছোট্ট করে এক্সাম্পল দিয়ে আপনাকে বোঝাচ্ছি। যখন আপনি স্কুলে যেতেন তখন আপনি স্কুলে যদি কোনো জিনিস বুঝতে না পারতেন আপনি জিজ্ঞেস করতেন কাকে? টিচারকে। ওকে, কোনো অসুবিধা হলে, ঠিক তেমনই ট্রেডিং এ যদি আপনার কোনো অসুবিধা হয় তাহলে আপনাকে ওটা জিজ্ঞেস করতে হবে। আর যদি ওটা আপনার না মানে পোষায় বা না স্ট্র্যাটেজি শুট করে, তাহলে ওটা আপনার করার কোনো প্রয়োজন নেই, তার বদলে অন্য কোনো স্ট্র্যাটেজি আছে, ঠিক আছে। দেখুন, ট্রেডিং it's a, আপনি এখানে একটা ট্রেড করবেন, সেটা বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু কোন সেট আপটা আপনার কাজে লাগছে বা কোন সেট আপটা আপনি সুটেবল হচ্ছে, ওটা প্রথমে আপনাকে চুজ করতে হবে। তাই জন্য যে স্ট্র্যাটেজি আমি আপনাকে শেখাবো কিংবা আপনি অন্য কারো কাছে যদি শিখে থাকেন, সেটা আপনার সুটেবল নাকি ওটা জানুন প্রথমে। ওটা একমাত্র জানতে পারবেন আপনি ব্যাক টেস্টিং করে কিংবা প্র্যাকটিস করে, তখনই আপনি ওখানে রেজাল্টটা পেয়ে যাবেন। নিজের উদ্দেশ্য নির্ধারণ করুন নিজেই এবং সেই অনুযায়ী ঝুঁকি গ্রহণ করে এগিয়ে চলুন। নাম্বার 5 পয়েন্ট, ট্রেডিং এর যেটি চরম সত্য, লাস্ট আমি কয়েক বছর ধরে ফেস করেছি, তো আমি আপনাকে ওই কারণেই বলছি, যেটা আপনি প্রায় ভাগ যারা ইউটিউবে ভিডিও করেন ওনাদের ভিডিওতে আপনি এই কথাটা বলতে শুনবেন না, তা হলো কি, ট্রেডিং এ একটানা কখনো প্রফিট সম্ভব নয়। হ্যাঁ, আমি এটা আপনাকে সত্যি কথাই বলছি, কখনো আপনি ভেবে নেবেন না যে প্রত্যেক দিন আপনি প্রফিট করবেন, আপনার ট্রেডিং এ loss হবে। যদি আপনি লসের দিকে বেশি মনোযোগ দেন তাহলে আপনার আত্মবিশ্বাস নষ্ট হবে, তাহলে আপনি আগ্রেসিভলি আরো ট্রেড নেওয়ার চেষ্টা করবেন যে আমার loss হচ্ছে, আমি সেই লসটাকে রিকভার করব। তাই কারণে ট্রেডিং এ লসটা ম্যান্ডেটরি। ব্যবসায় যেমন মন্দা বাজার চলে তেমন আবার ব্যবসায় লাভ চলে, ঠিক তেমনই ট্রেডিং এ লসও আজ হবে তেমন লাভ হবে। এইখানে আপনাকে দেখতে হবে কি আপনার লসের অ্যামাউন্টটা একটা নির্ধারিত থাকে। ধরুন আপনি পার ট্রেডে 100 টাকা করে loss করবেন, ওকে, আর পার ট্রেডে লাভ করবেন কত, 1:2, যেটা রিস্ক ম্যানেজমেন্ট সিটে আপনাকে আমি শেখাবো সামনের দিনে ভিডিওতে। 1:2 মানে আপনি 100 টাকা loss করলে আপনি 200 টাকা লাভ করবেন পার ট্রেডে। যদি আপনি এখানে মাসে 20টা ট্রেড নেন তাহলেও আপনি এখানে স্টিল প্রফিটেবল থাকতে পারবেন। কিন্তু আপনি যদি দেখা গেল মাসে 20টা ট্রেডের মধ্যে 15টা ট্রেড আপনি সঠিকভাবে আপনার কাজ করলো, কিন্তু একটা ট্রেড যদি আপনার ভুল হয় এবং আপনার এই Trading Psychology ঠিক না থাকে, তাহলে আপনি পুরো ক্যাপিটাল এবং পুরো সারা মাসের যে প্রফিট আপনি একটা ট্রেডেই হারাতে পারেন। এটাই হচ্ছে ট্রেডিং, এটাই হচ্ছে এমন একটা বিজনেস যেখানে আপনি প্রতিদিন অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং এক মিনিটে অনেক টাকা চলে যেতেও পারে। তাই কারণে আপনাকে মেনটেন করতে হবে রিস্ক ম্যানেজমেন্ট, যেটা আমি আপনাকে ফ্রিতেই দেবো নেক্সট যে ভিডিওতে রিস্ক ম্যানেজমেন্টটা শেখাবো। কারণ সবাই আপনাকে বলবে স্ট্র্যাটেজি, ভর্তি ভর্তি স্ট্র্যাটেজি পেয়ে যাবেন আপনি ইউটিউবে, কিন্তু Trading Psychology কিংবা ট্রেডিং করতে গেলে যে মাইন্ডসেটটা লাগে কিংবা ট্রেডিং করতে গেলে যে বেসিক্স টুলগুলো লাগে, যেমন রিস্ক ম্যানেজমেন্ট শিট, আপনি কটা শেয়ারস কিনবেন ট্রেডিং করতে গেলে বা কখন বিক্রি করবেন, আপনার সিস্টেম বলবে, একটা সিস্টেম আপনাকে বানাতে হবে, সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট শিটস। এটা আপনাকে কিচ্ছু করতে হবে না, আমি আপনাকে ফ্রিতেই দেবো, কিন্তু আপনার কষ্ট উপার্জন করা টাকা যাতে loss না হয় খুব বড়, ওটা আপনাকে দেখতে হবে। আপনি ব্যবসায় নেমেছেন, ব্যবসায় লাভ loss থাকে, কিন্তু loss আপনাকে কম করতে হবে। এই কথাটা কেউ বলে না। ইউটিউবে আমি দেখেছি আদার্স ইউটিউবারদের ভিডিও, তো ওনারা ভালো ভালো স্ট্র্যাটেজি দিচ্ছেন ঠিকই, কিন্তু এই জিনিসটাও তো জানানো দরকার। আমি লাস্ট কয়েক বছর ধরে এটা ভুক্তভোগী, আমি যে বড় ভুলটা করেছি আপনি ওই ভুলটা না করেন। তাই কারণেই আমার এই চ্যানেল BMM Traders, এই ট্রেডার্স জোন আমি একটা জোন বানাতে চাইছি। আমার লক্ষ্য যাতে আপনি এখান থেকে কিছু ইনকাম করতে পারেন এবং বেশি loss না করেন। এই জন্যই ট্রেডিং psycology র প্রথম ভিডিও এই চ্যানেলে।
এই চ্যানেলের প্রথম ভিডিওতে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি 5টি ট্রেডিং এর সব থেকে বাস্তব সত্য দিক, যেটা আপনি জানতে পারলে এবং মেনে চললে সামনের দিনে আপনার ট্রেডিংয়ে অনেক লাভ করে এবং একটা রেগুলার বেসিসে ইনকাম করতে পারেন। তো আপনার যদি কোনো বুঝতে অসুবিধা হয় কিংবা আপনার যদি কোনো বলার মতামত থাকে, আপনি একটা কমেন্ট করতে পারেন, কারণ আপনার কমেন্টে আমি অনুপ্রাণিত হয়ে চেষ্টা করব সামনের দিকে আরও ভিডিওস বানানোর জন্য। এই চ্যানেলে একটু লেট হলো ভিডিওস আসার জন্য, অনেকজন ওয়েট করছিলেন, অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমাদের একটা চ্যানেল আছে বেঙ্গল মানি মেন্টর নামে, যেখানে পার্সোনাল ফাইন্যান্স এবং মানি ম্যানেজমেন্ট আলোচনা করে থাকি। আপনি যদি ওই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এই চ্যানেলে রেগুলার বেসিসে ট্রেডিং রিলেটেড ভিডিওস আসবে, পারলে এই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন আপনার ওই বন্ধুদের যারা ট্রেডিং সংক্রান্ত ইন্টারেস্ট এবং ট্রেডিং করছে বা loss করছে। এই ভিডিও অনেকেই তাদের হেল্প করবে। এই চ্যানেলের এটা প্রথম ভিডিও, আমি জানি না কতজন মানুষ এটা দেখবেন। আমার লক্ষ্য সম্পূর্ণভাবে যাতে বাংলায় আপনি সঠিকভাবে ট্রেডিং রিলেটেড নলেজ পান, ওটাই আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো তাই কারণে যদি আপনি আর একটু অ্যাডভান্স লেভেলে শিখতে পারেন, আমি একটা আপনার জন্য PDF বানিয়েছি ট্রেডিং রিলেটেড, যেটা আপনি পেয়ে যাবেন। এই ভিডিওটির ডেসক্রিপশানে লিঙ্ক আছে এবং ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। তো আপনি সেটাতে ক্লিক করে আপনি আমার ওয়েবসাইটে যেতে পারেন, গিয়ে একটা PDF আছে ডাউনলোড করে ওটা পড়ুন। কারণ আপনার কষ্ট উপার্জন করা টাকা আমি কখনো চাই না loss হোক, কারণ আমি এই প্রবলেমটার মধ্যে দিয়ে অনেক বছর গেছি। তাই কারণে আপনাকে ফ্রি অফ কস্ট, একটা সিঙ্গেল রুপিসও নেব না। আপনি পিডিএফটা ডাউনলোড করুন এবং পড়ুন জিনিসটা, দিলে আপনি বুঝতে পারবেন। তো এক্ষুনি যান আর ডাউনলোড করুন। আর আপনার ভ্যালুয়েবল যেটা কমেন্ট, আপনি কমেন্ট করবেন আগামী দিনে কোন টপিক নিয়ে ভিডিও চাইছেন, আমি তা দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আগামী দিনে BMM Traders নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।